আপনারা দেখছেন press twenty four channel.
আমার খুব ভালো বন্ধু, ওই হিসাবে আমি দুই হাজার ষোলো সালে দেশ থেকে চলে যাই পড়াশোনার জন্য। দুই হাজার বিশ করোনার সময় যখন আমি দেশে আসি তখন নাকিবের সাথে আমার যখন আবার নতুন করে দেখা, তখন হচ্ছে আমার এই বাসদের সাথে পরিচয়। তো তখন থেকেই আমি মানে ছাত্র ফ্রন্টের সাথে ওইভাবে মানে সাংগঠনিকভাবে যুক্ত না থাকলেও প্রত্যেকটা প্রোগ্রামে আমি ওর সাথে হিসাবে এবং আরও যারা বাসদের এখানে যারা আছে সবার সাথেই বিভিন্নভাবে সমর্থক হিসেবে ছিলাম। তো গত বছর থেকে হচ্ছে বিজ্ঞান আন্দোলন মঞ্চ ময়মনসিংহ জেলা শাখা জেলা শাখার সেক্রেটারি হিসেবে আছি এবং বর্তমানে মহানগর বাসদের কমিটির সদস্য। ধন্যবাদ সবাইকে।
আমি আবির মোহাম্মদ আকাশ, দ্বাদশ শ্রেণীতে নাসিরাবাদ কলেজে বর্তমান জেলা কমিটির দপ্তর সম্পাদক।
আমি মোহাম্মদ সোহেল রানা, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের দপ্তর সম্পাদক।
আমি মোহাম্মদ শাহওয়ান আদিব, আমি এবার ইন্টার দ্বিতীয় সেকেন্ড ইয়ারে ময়মনসিংহ আইডিয়াল কলেজে পড়তেছি। আমি আসলে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টে একদমই নতুন, আন্দোলনের মাধ্যমে নাকিব ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, এরপরে তার মাধ্যমে আসলে এই ছাত্রফ্রন্টের সাথে যুক্ত হওয়া।
আমি সজীব দাস, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক পদে বর্তমানে।
আমি আজিজুল ইসলাম, প্রচার ও প্রকাশনা সম্পাদক, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা।
আমি ফজল হক রনি, পড়াশোনা করেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ময়মনসিংহ জেলা শাখার সাবেক আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম এবং পাঁচ নং জুনের জন্য।
আমি মোহাম্মদ জিহান, ছাত্রফ্রন্টের সদস্য। নাসিরাবাদ কলেজে।
আরিফ, একটু পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম হচ্ছে আরিফুল হাসান। আমি অবিভক্ত বাসদে আসলে যুক্ত হই, সেটা হচ্ছে দুই হাজার দশ সালে। এরপরে এখানে অনেকের সাথে আমার পরিচয় আছে। তারপরে তো সংগঠন মানে একটা আদর্শিক জায়গা থেকে বিভক্তি ঘটে এবং সেই বিভক্তির জায়গা থেকে আমি আহ সিদ্ধার্থ ঘোষের চিন্তাধারার ভিত্তিতে আসলে রাজনীতিটা করতে চাই। সেই জায়গা থেকেই আহ সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট করি, বাসদ মার্ক্সবাদী দলের ছাত্র সংগঠন, সেই হিসেবে আমরা আসলে কাজটা করি। এবং সেই জায়গা থেকে এখন হচ্ছে আমি আসলে আমাদের যে জেলা কমিটি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ময়মনসিংহ জেলা শাখার আহ্বায়কের দায়িত্ব পালন করি। আহ চার দশকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আমি পল্লবিতা দেব, সাবেক আনুষ্ঠানিক শাখার কলেজ শাখার সাধারণ সম্পাদক
আমি অ্যাডভোকেট অভিক হোসেন দীপু। আমি দু হাজার এগারোতে ছাত্র ফেডারেশনের সাথে যুক্ত হই। পরবর্তীতে দু হাজার তেরো সালে বাসা ভেঙে যায়। ওই সময় আমি পর্যবেক্ষক সদস্য ছিলাম ছাত্রফ্রন্টের। ময়মনসিংহ এবং ঢাকায় দুই কাজ করেছি। এখন আমি গণতান্ত্রিক আন্দোলনের জাতীয় পরিষদ সদস্য এবং দুই বছরে আমি এই চার দশক পূর্তিতে ছাত্র ফেডারেশন ছাত্র ফ্রন্টের এই চার দশক পূর্তিতে সকলকে অভিনন্দন এবং এই ছাত্র ফ্রন্টের যে লড়াইটা জারি রাখুক সেই প্রত্যাশা রইল।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিফ। আমার একটা দল আছে, রাজনৈতিক দল। আমার রাজনৈতিক দলের নাম হচ্ছে গণসংহতি আন্দোলন। আমি উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের সাথে এই ময়মনসিংহে যুক্ত ছিলাম। আমি উনিশশো নিরানব্বই সালে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যে তৃতীয়
আমাদের ছাত্রফ্রন্টের বর্তমান কমিটির সহসভাপতি জাসিরুল ইসলাম রিয়াদ।
রিয়াদ তো সাবেক হয় না।
না, আমি এখন তো বর্তমান
আচ্ছা, তাহলে আমরা এখন কথা শুনবো হচ্ছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাবেক সাধারণ সম্পাদক জনাব অনুপম সরকার।
কংগ্রেস সকলকে শুভেচ্ছা। অনেকদিন পর আমরা এই পার্টি অফিসে বসতে পারলাম। যেদিন বসতে পারলাম সেদিন হচ্ছে লড়াই সংগ্রামের চার দশক পূর্তির নবীন প্রবীণদের একটা মিলন মেলা। কিন্তু সেখানে আরো অনেক লোক থাকার কথা ছিল, কিন্তু সেই লোকগুলো আমরা এখানে আমরা সবার সঙ্গে যোগাযোগ করেও করতেও পারি নাই, করতে সক্ষম হয় নাই এবং করা সম্ভব হয় নাই। কারণ আমাদের সঙ্গে যারা মিছিল একসঙ্গে অনেককেই পেয়েছি তারা আজকে নেই, মানে এখানে নেই, কিন্তু তারা তাদের মতাদর্শ টোটাল চেঞ্জ করে ফেলছে, বিষয়টা এরকমও না। তাদের মতাদর্শ হয়তো ঠিকই আছে, তারা তাদের কর্মক্ষেত্রে আছে, তারা তাদের মতো করে তাদের অ্যানালাইসিস গুলো সোসাইটির মধ্যে তারা সেটা করে যাচ্ছে। সেদিক থেকে সোসাইটির শিক্ষা ব্যবস্থাটাকে কেমন হবে, কেমন দেখতে চায়, সেই বিষয়গুলো নিয়ে সবসময় এই অ্যানালাইসিস গুলো থাকে। তো আমার দু হাজার আট সালে এখানে মানে যোগদান, যোগদান মানে হচ্ছে ছাত্র ফ্রন্টের সঙ্গে যুক্ত হওয়া।
সেক্ষেত্রে প্রথম হচ্ছে কর্নেলিয়াস কামার নাম বলতে হয়, উনি আমাকে প্রথম সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নামটা বলেছিলেন। ওয়ার্ল্ড ভিশনে যেতাম, ওনার সঙ্গে পরিচয়। উনি তখন কৃষি বিশ্ববিদ্যালয়ের ছিল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তারপরে উনি বললেন যে এখানে ওই বাসদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবেন মুসলিম ইনস্টিটিউটে, তো ওখানে গেলে তোমার ভালো লাগবে। তো উনি আবার থাকতে পারেন নাই, দেবুদা দেবব্রত সাহা ওনাকে বললেন, তো ওনার নাম্বারটা আমাকে দিলেন, আমি ফোন দিলাম, দিয়ে পরে ইয়ে মুসলিম ইনস্টিটিউটে গেলাম। তো সেখানে বাসদের বর্তমান যে ইয়ে উপদেষ্টা কমরেড খালেকুজ্জামান, তারপর হচ্ছে রতন ভাই, রাজেকুজ্জামান রতন ভাই, তারপর আর অনেকেই ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃত্ব ওনারাও আসছিলেন। ওনাদের সবার বক্তব্য শুনে আমি একবার প্লিজড হয়ে গেলাম। এর আগে অবশ্য রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠানে হয়তো এমনি গেছি, কোনো রাজনৈতিকভাবে মানে ছাত্র ফ্রন্টের মধ্যে এরকম যে একটা অনুষ্ঠান করলো, সবাই যে বিভিন্ন বিষয় নিয়ে যৌক্তিক কথাগুলো বললো, সেই কথাগুলো এর আগে আর শুনি নাই। প্রথম থেকে আমি প্লিজ। তারপর ওখানে কিছু লিফলেট পেলাম, এমনিতেও আরো সবার সঙ্গে অন্যান্য কথা হলো, সারাদিন ব্যাপী প্রোগ্রামটা ছিল নবীনবরণ উপলক্ষে আর কি ছাত্র ফ্রন্টের। তো এর থেকে যুক্ত হওয়া, পরবর্তীতে বিভিন্নভাবে সবাই এখানে যারা ছাত্র ফ্রন্টে ছিল তখন কমলিকাদি যেগুলো বললেন যে ওই আনন্দমোহন কলেজের সামনে সবাই উপস্থিত থাকতেন, ওখানে পনেরো জন বিশ জন একসঙ্গে করছে, সবাই সবার সঙ্গে কথা বলতেছে, কারো পাঁচজনের সঙ্গে পরিচয় তারা বলতেছে, সবার সবার সঙ্গে পরিচয় হচ্ছে, এরকম করে দুইশো তিনশো চারশো পাঁচশো অনেকের সঙ্গে কিন্তু এই দশ জন পনেরো জন তারা এই দায়িত্বটা পালন করতো। তখন এটার মধ্যে আমিও গেছি, যাওয়ার পরে দেখলাম যে আস্তে আস্তে প্রতিদিনই যখন যাই নতুন নতুন শিখি, প্রতিদিন এমনি বই পড়লে শিখছি, ম্যাগাজিন পড়লে শিখতেছি, বিভিন্ন জায়গা থেকে শিখি, কিন্তু এই শিক্ষাগুলো কোন জায়গায় যায় মানে এটা আলোচনা করার মতো এটা মনে থাকে না। কিন্তু সবাই যে প্রতিদিন কথা বলতেছে সেই কথাগুলোর মধ্যে থেকে রাজনৈতিক সচেতন ভাবে বলতেছে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা বিজ্ঞানসম্মত মনে হয় একটা ইয়ে আছে। ওই সময় বুঝলাম না ঠিক এতটা, মানে যে বিজ্ঞানসম্মত কোনটা, যৌক্তিকভাবে কোনটাকে বলা হয়, এতটুকু বুঝতাম না, এখনো ঠিকঠাক বুঝি বিষয় এরকম না, এই কারণে আসি। তো ওই সময় যে একটা মানে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, এরপরে আরো টানাপোড়েন হয়েছে অনেক, এর মধ্যে থেকে আমরা বিভিন্ন ইয়ের সাথে যুক্ত থাকার চেষ্টা করেছি, এখন পর্যন্ত আছি। তো এই ছাত্র ফ্রন্ট সম্পর্কে এছাড়াও যখন আমরা ভ্যানগার্ড নিয়ে বিভিন্ন জায়গায় যেতাম, আনন্দমোহন কলেজের শিক্ষকদের কাছে গেছি, কিংবা যে কোনো মানে শিক্ষা ইয়ার সরকারি প্রতিষ্ঠান কিংবা বেসরকারি প্রতিষ্ঠান ওখানে গেলাম, সবাই ছাত্র ফ্রন্ট সম্পর্কে মানে একটু প্রথম তারা একটু আহ ঠিক করে, কেউ দশ টাকা দেবে, পাঁচ টাকা দেবে, পাঁচ টাকার জন্য অনেক কথা বলে। তো এই কথাগুলোর মধ্যে অনেকে আমরা হয়তো বিরক্ত হতাম, আমাদেরকে রাগ মানে রাগ তুলে ফেলতো এরকম একটা অবস্থা, অনেকে রাগও করতো এরকম। কিন্তু আমার কাছে ভালো লাগতো যে কি ব্যাপার, তারা আসলেই পাঁচ টাকা দিবে বা পাঁচ টাকার জন্য অনেকক্ষণ তার দীর্ঘ সময় আমাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতেছে, সোভিয়েত ইউনিয়নের সম্পর্কে জিজ্ঞেস করতেছে, কিংবা কিউবা সম্পর্কে জিজ্ঞেস করতেছে, এই সমাজতন্ত্র জীবনে আসবে না এরকম করে বলতেছে, কেউ আবার পজিটিভলি বলতেছে, এই ভ্যারাইটিস টাইপের যে বলাটা সবার কি ব্যাপার।
আমাদের কাছে এরকম জিজ্ঞেস করছে, আমরা আমার ছাত্র এখন পর্যন্ত আমরা তো এত জানিও না। আবার যারা আছেন মানে এর আগে থেকে যারা করতেন তারা এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করতেন, আমরা একটু বলার চেষ্টা করতাম, মানে ক্ষোভ থেকে হোক যেমনি হোক আমরা সেটা বলার চেষ্টা করতাম। তো সবাই কিন্তু আলাদাভাবে একটা মানে তারা প্রোঅ্যাক্টিভলি সেই বিষয়গুলোকে তারা বিশ্লেষণ করে না এরকম না। তো বিভিন্ন বিষয় নিয়ে যখন আলাপ করে যে ছাত্র ভ্রমণ করতে গেলে যাই করি, যেখানে রাজনীতি জানতে হবে, অর্থনীতি জানতে হবে, বিজ্ঞান জানতে হবে, সবই জানতে হবে। কেন? কারণ কোন প্রশ্নের মুখোমুখি আমরা হব সেটা কিন্তু আমরা আগে থেকে জানি না, একেবারেই আমাদের পড়তে হবে। তো আমাদের ওই সময় যারা ছাত্র ফ্রন্ট করতো কেউ মারামারির কথা বলে নাই, ছাত্রলীগ তাদের কাছে ই করলেই দেখা যায় যে সবাই বলতেছে মানে কার কত শক্তি, শক্তি প্রদর্শনটা যা তারা, যুক্তি শক্তি এই জায়গাগুলোর মধ্যে নাই, তারা বুদ্ধি শক্তি সেই জায়গাগুলোর মধ্যে নাই, তারা হচ্ছে টোটাল মাসল পাওয়ার এই জায়গাগুলোর মধ্যে এই ব্যাপারগুলো বলে। ছাত্রদল তারাও এরকম বলে, যারা পরিচিত এরকম দেখি আর কি। কিন্তু ছাত্র ফ্রন্টে যারা আছে তারা সব বিষয় নিয়ে অ্যানালাইসিস গুলো যে এইভাবে করছে, এতে কিন্তু আসলে মানে বিমোহিত ওই জায়গাটার মধ্যে। তারপরে আবার সবসময় হতাশ হতাম, হতাশ হতাম এই কারণে যে আমি নিজে তো এই বিষয়গুলো বলতে পারি না ঠিকঠাক, নিজে ঠিকঠাক বুঝে উঠতে পারতেছে না যে কি আসলে কি বলতেছে। তো এটার জন্য আমাদের সবসময় সমবেত হতে হবে একসঙ্গে। তো প্রতিদিন এরকম আসতাম, এখন পর্যন্ত আসি বললাম তো যে এই অ্যানালাইসিস গুলো কয়েকদিন যদি আমরা একটু গ্যাপ যায়, তারপরে দেখা যায় যে পৃথিবীতে কি হচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি কি, এই বিষয়গুলো আমরা আলোচনার মতো সবার সঙ্গে সেই এগুলো পাই না। এমনকি বাসদের অফিসেও যারা অন্যান্য ব্যক্তিরাও আসতেন তারাও বলতেন যে কোনো জায়গায় তো কথা বলে শান্তি পায় না, তো কথা তো যে কোনো জায়গাতে বলা যায়, কেন বলতে পারে না? মানে একটা ঐক্যমতের মধ্যে একটা বোঝার জন্য, ঠিক আছে, যে লোকগুলো দরকার সেই লোকগুলো তারা পায় না, এমন একটা অবস্থা। তো এখানে বলছে যে আজকের লোক আমরা এখানে কম আছি, কিন্তু এই লোকগুলো আমরা তো সবসময় কোনো মিছিলে বিশ জন পঁচিশ জন থাকি, আজকে পঁচিশ জন আছি, আরেকদিনের পঁচিশ জনের কিন্তু এই পঁচিশ জনই না, এই পঁচিশ জনের মধ্যে দেখা যায় দশ জন পনেরো জন অন্য জায়গার, মানে এরা ওই দিন হয়তো আসে নাই, আবার এরকম করে করে তাহলে তো শত শত আসার কথা। এইভাবে ছাত্র ভোটের সঙ্গেও কিন্তু অনেকেই এই ময়মনসিংহের মধ্যে এরকম দেখেছি, আর কেন্দ্রীয় তো এরকম আছে, সারা দেশের মধ্যেও একই অবস্থা থাকতে পারে। সেই হিসেবে ছাত্র ফ্রন্ট মানে এখন পর্যন্ত দুর্বল বিষয়টা এরকম না, মানুষের সঙ্গে কিন্তু মানুষের একটা সম্পৃক্ততার জায়গাটা, ছাত্র ফ্রন্ট করে এরা বাম রাজনীতি করে, এরা তো পড়াশোনা করে, এই বিষয়টা কিন্তু সবাই এই জিনিসটা বুঝে। এখন হয়তো আমরা কৃষক শ্রমিকদের মধ্যে ওইরকম ভাবে যেতে পারি নাই, কারণ তাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য যে আমাদের জনবলটা দরকার, তাদের সবসময় যে তাদের সঙ্গে সেই ইন্টার কানেকশনটা দরকার, সেটার মধ্যে একটা ঘাটতি আছে। এছাড়া কিন্তু শিক্ষিত সমাজের মধ্যে ছাত্র ফ্রন্ট ছাত্র ফ্রন্ট সম্পর্কে যদি কিছু বলে তাহলে অনেক কিছু তারা জিজ্ঞাসা করে, সেই জিজ্ঞাসা হিসেবে আমাদের উত্তরগুলো দেওয়ার জন্যও কিন্তু আমাদের ওইরকম একটা প্রস্তুতি থাকা, সমবেত হওয়া দরকার। সেই হিসেবে আমাদের এক সাংগঠনিক অবস্থার দুর্বলতা সত্ত্বেও, সাংগঠনিক অবস্থার দুর্বলতা মানে আমরা সমবেত হবো যে সবাই যে একসঙ্গে একটা সম্পৃক্ত থাকার জায়গাটা, এটার মধ্যে একটা ঘাটতি আছে, সেই ঘাটতিগুলো আশা রাখি।